আর বন্ধুরা কি বলবো, মানে সব কিছু দুটো দিক থাকে, ভালো মন্দ সব কিছু থাকে, ভালো দিনও থাকে খারাপ দিনও থাকে, ভালো সময় খারাপ সময় থাকে। আমাদের এখন এই রকমই একটু ঘোরালো সময় চলছে, হ্যাঁ জানি না কখন ভালো সময় আবার আসবে। হুম মানে অন্য রকমই দিনকাল চলছে। আজকে রেসিপি চলছিল, তার মধ্যে হঠাৎ করে বাপির হাতে কি হয়েছে আপনারা খালি দেখুন। এটা হচ্ছে বন্ধুরা আমাদের নতুন গেট, দেখুন সেটা লাগানো হয়েছিল। হ্যাঁ আমার মায়ের একদম নামে নতুন গেট। এই কোথায় গেল, এই তো লেখা রয়েছে দেখুন। Hello friends, welcome back to another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অন্য রকমের ব্লগ, দেখা যাক যে কি হয়। মানে আমরাও কি বলবো, মানে সময় এক এক সময় এমনভাবেই চলতে থাকে যে তার নিজের খেলায় চলতে থাকে, কি হবে কখন হবে কেউ জানে না। সেরকম অবস্থা আমাদের এখন চলছে, অন্য রকমের সময় চলছে আমাদের। একদিকে তো বন্ধুরা আমাদের যে একটা প্রোডাক্ট কিনেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেই ভিডিও ছাড়া হয়েছে যখন আমরা কিনেছিলাম এয়ার ফ্রায়ার কিনেছিলাম পিজনের। তো সেটাতে সমস্যা, সেটা মানে একদম বলতে পারেন যে খুবই খারাপ দুর্দশা অবস্থা। আপনাকে দেখিয়েছিলাম যে কীরকম অবস্থা হয়ে গিয়েছে, একদম পুরো জং ধরে মনে হচ্ছে যেন মানে টিনের জিনিস, টিন ভাঙা লোহা ভাঙার সঙ্গে বিক্রি করে দিতে পারলে ভালো হয়, এরকমের অবস্থা। তো আমি বারবার বলেছিলাম ফেরত নিতে, সে একদমই হচ্ছিল না। তো শেষমেশ একটা হয়েছে যে হয়তো এটা আজকে নিয়ে যাবে, কেননা ওয়ারেন্টির মধ্যে ছিল, হয় সেরে দিতে হবে, নইলে তো কিছু তো একটা করতে হবে। তো কিছুই করছিল না, আজকে একটা ডেট দিয়েছে, বললো নিয়ে যাবে। দেখা যাক বন্ধুরা নিতে আসে নাকি আবারে, আর নেওয়ার পরে পয়সা ফেরত দেবে নাকি সেটাও দেখার বিষয়। বলেছে যে দেবে, আমি বলেছি না বললে হবে না, ইমেল করে লিখে জানাও যে হ্যাঁ পয়সা ফেরত দেবো। ইমেলে দিচ্ছে কি পয়সা ফেরত দেওয়া হবে না, এমনি শুধু নিয়ে চলে যাবে। আমি বললাম না ওরকমভাবে নিয়ে যেতে দেবো না, আমাকে ইমেলে জানাতে হবে। হ্যাঁ তো জানিয়েছে, দেখা যাক কখন আসে কি করে। আর কোনো রকমের কোনো তো বন্ধুরা মানে যে দেখায় না শো করে যে আসছে নিল, কিছু দেখাচ্ছে না, বুঝতেও পারছি না কখন আসবে। ব্যাস ফোন কলের অপেক্ষায় রয়েছি এখন আপাতত। যা কিছু ঘটবে আপনাকে দেখাবো, জানাবো নিশ্চয়ই। আর বন্ধুরা কি বলবো, মানে সব কিছু দুটো দিক থাকে, ভালো মন্দ সব কিছু থাকে, ভালো দিনও থাকে খারাপ দিনও থাকে, ভালো সময় খারাপ সময় থাকে। আমাদের এখন এই রকমই একটু ঘোরালো সময় চলছে, হ্যাঁ জানি না কখন ভালো সময় আবার আসবে। হুম মানে অন্য রকমই দিনকাল চলছে। আজকে রেসিপি চলছিল, তার মধ্যে হঠাৎ করে বাপির হাতে কি হয়েছে আপনারা খালি দেখুন। দেখুন বন্ধুরা হাতের কি অবস্থা খালি দেখুন। কোন আঙুলটা বাপি? এই দেখুন হাত আঙুলটা দেখুন একদম মানে পুরো আঙুলটা একদম মানে ভেবে সাদা হয়ে গিয়েছে। রেসিপি চলছিল না, আর এই আঙুলটা হয়েও ছিল ওই কারণে। অনেকে ভাবছেন যে কী আবার কি হয়েছে নাকি আঙুলে, না তেলে ভাজা হয়ে গিয়েছিলো একবার ওরকম। আর আঙুলটা দেখুন পুরো একদম এখানে সাদা হয়ে গিয়েছে, একদমই সাদা হয়ে গিয়েছে জলে। মানে আজকে রেসিপি, আজকেরই রেসিপি চলছিল, হুম জল ফুটছিল আর সেখানে মানে এরকম ঘটে গিয়েছে। আমাদের রেসিপিতে ওটা মানে দেখানো হয়নি যে কি হয়েছে কি কাণ্ড, কিন্তু এরকম হয়েছে। আর এই ঠান্ডা জলে বন্ধুরা দিয়ে আবার রয়েছে একদম, জানি না কতটা দেখা গেল, দেখি ভাবি দেখাও।
এই দেখুন একদম মানে সাদা হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে একদম।
সিদ্ধ হয়ে গেছে।
তো ঠান্ডা জলের এইভাবে দিচ্ছে, ফ্রিজ থেকে নিয়ে এসে রাখা ছিল সেই জল মাঝে মাঝে দিচ্ছে। ভাই বলছে এরকম ঠান্ডা জল দিয়ে আরাম হচ্ছে, প্রচণ্ড বললো নাকি, হ্যাঁ যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো আর।
যন্ত্রণা যাদের হয় তারা জানে, আর নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ হুম, আশা করবো বন্ধুরা তাড়াতাড়ি যেন সেরে যায়, আর কি বলবো। তাও কিন্তু বাপি রেসিপি চালিয়েছে।
হুম, এখনো চালাচ্ছে।
হুম, আর আমাদের বন্ধুরা এখানে এখন মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি হয়। হ্যাঁ, আর কালকে ঝড়েতে পাকা বেল পড়েছে, পাকা বেল।
পাকা বেল দুটো পড়েছে, এখানে একটা আছে।
আর রাতের বেলায় বেল যদি দুম করে পড়ে না এদিকে টিনে, পাখিরা সব হঠাৎ করে জেগে যায়, ডেকে ওঠে, হই হই করে ওঠে।
হ্যাঁ, রাত্রে পড়েছে টিনে পড়ে আর নিচে পড়েছে।
হ্যাঁ হুম
আর সাইজগুলো দেখুন বড় বড়, আর দারুণ খেতে বেলটা।
হুম, এটা এটা কিন্তু ইয়ে বেল, ওই আঠা বেল এটা না?
হ্যাঁ হ্যাঁ, কদিন পর পড়ছে, আমি সরে আসি আবার মাথায় পড়বে।
হ্যাঁ আঠা বেল, এটাতে হচ্ছে সেই শরবত বা হ্যাঁ ঠিকই বলছেন, একদম সত্যি কথা। এখানে পরে মাথায় পড়লে না সত্যি, সেই জন্য বলে নাড়া বারবার কবার বেলতলা কি একটা বলে না, হ্যাঁ নাড়া কি বেলতলা একটা কি আছে, তো সেইটা বন্ধুরা সত্যি বেলতলায় গেলে খুব মুশকিল।
বাড়িতে এখন রাখা আছে। হ্যাঁ, এবছরে চোদ্দোটা না পনেরোটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, যদি মাথায় তুললে টেকো টাক আছে।
এইরকম বেল মাথায় পড়লে কি হবে তখন? সরে আসো সরে আসো, সত্যি সত্যি বন্ধুরা বেলটা নিয়ে রেখে দাও।
আর আর পুরুল পারবো বন্ধুরা আঁশফল গাছ থেকে আমাদের।
উরুল পারবে,
হ্যাঁ এই তো, এই তো দেখাও বন্ধুদের উপরের দিকে।
উরুল ও আছে এখানটায়, ইয়ে খাওয়া যাবে না, এই জালি হবে, জালি হয়ে গেছে।
হ্যাঁ এই তো এখানে, এটা মনে হচ্ছে হাতে। না না, জালি তো, জালি হবে।
হুম,
এই তো জালি দেখা যাচ্ছে, অনেকদিন হয়ে গেছে বল।
এই দেখুন, এ একদম মানে কি বলবো প্রাকৃতিক উপায়ে তৈরি জালি,
হ্যাঁ, আরে একটা আছে। হ্যাঁ
খুব সুন্দর। এই দেখুন, জানি না আপনারা কোনোদিন কেউ ইউজ করেছেন কি না, প্রাকৃতিক উপায়ে একদম জালি।
এই তো, এই তো, এই তো, এটা আঁশফল গাছে হয়েছিল, মানে গাছটা উঠেছিল আর কি।
হুম, গাছে উঠেছিল, আঁশফল গাছে হয়েছে মানে ও গাছে হয়েছিল, লতি লতি উঠেছিল আর কি ধরে ধরে।
হুম, ওই ওই বন্ধুরা সব বুঝতে পেরেছে।
হুম,
এই তো
এই দেখুন কত মানুষজন আমাদের এখান থেকে আমাদের বাড়ি থেকে নিয়ে যায় জালি চেয়ে।
আমরা, হ্যাঁ হ্যাঁ, আমাদের জালি এই তো রেখে রেখে অনেক হয়ে গিয়েছে।
আমাদের গ্রাম অঞ্চলে এটা না জালিটা চলে, ইউজ হয়। এটা হচ্ছে বন্ধুরা আমাদের নতুন গেট, দেখুন সেটা লাগানো হয়েছিল। হ্যাঁ, আমার মায়ের একদম নামে নতুন গেট। এই কোথায় গেল, এই তো লেখা রয়েছে, দেখুন লেখা রয়েছে। আর মা আসছে, জল আনতে গিয়েছিল। ওই দেখুন এগুলো সব আমাদের বাড়ির একদম চারপাশ দেখুন কি সুন্দর সাজানো গাছ এগুলো সব।
কলে ভিড় হয়েছিল, ওই জন্য দেরি হলো। হ্যাঁ
আর এখানটায় দেখুন বন্ধুরা একটা কি একটা বাবি এটা প্রাইমার করে দেওয়া হয়েছে, দেখুন করে দেওয়া হয়েছে, আমি দেখাই আপনাকে। তাহলে এটা কি হবে বললো যে নাকি ভালো থাকবে এইগুলো সব। হ্যাঁ, তো সেই জন্য পরে রং হবে, আপাতত এইটা হচ্ছে করে দেওয়া হয়েছে এখানটায় দেখুন।
বন্ধুরা আরও অনেকক্ষণ হয়ে গিয়েছে, হুম, তো একদমই কল আসছিল না যে কখন আসবে, আমরাও যোগাযোগ করতে পারছিলাম না, কেন কেননা আমাদেরকে কোনো ফোন নাম্বার দেয়নি এইবারে। আর আমি কাস্টমার কেয়ারে ফোন করে তারাও বললো আমাদের কাছেও ফোন নাম্বার নেই। অদ্ভুত ব্যাপার যে কী করে হচ্ছে যোগাযোগ করব। হ্যাঁ, তো শেষমেশ এখন বন্ধুরা যে ডেলিভারি যে এজেন্ট সে ফোন করেছিল, বললো যে আমি এবারে আসছি, দেখা যাক এবার নেয় কিনা বা কী হয় সেটা এবার দেখার বিষয়। আর আমি চেষ্টা করবো যখন দেবো জিনিসটা না তখন একটু রেকর্ডিং নেওয়ার চেষ্টা করবো, কেননা বিষয়টা একটু ঘোরালো অন্য রকমের মতো হয়ে যাচ্ছে অন্যদিকে, সেই জন্য আমাদেরকেও প্রুফ রাখতে হবে অবশ্যই। আমার তো মনে হয় যেরকম মুশকিলে বললে আপনারা অবশ্যই প্রুফ রাখবেন, কেননা প্রুফগুলো আপনাকে পরবর্তী সময়ে অনেক অ্যাডভান্টেজ দেবে, তাই না অভি?
হুম
হ্যাঁ, আমারও মনে হয়। আর বন্ধুরা একটু আগে যেটা দেখাচ্ছিল না, বাপির হচ্ছে হাতে একটু মানে অন্যরকম হয়ে গিয়েছিলো, একটু ভাব লেগেছে কীরকম হয়ে গিয়েছিলো, আর এখন সেটাতে কত বড় ফোসকা পড়েছে দেখুন খালি কীরকম কাণ্ড।
বন্ধুরা এই দেখুন, যন্ত্রণা তো প্রচণ্ড করছে। হ্যাঁ, আর তার মধ্যে দেখুন একদম দেখছেন একদম ফোসকা পড়ে টাইট হয়ে গেছে।
দেখুন হাতে কত বড় ফোসকা পড়ে গিয়েছে দেখুন। তখন হয়েছিল, তার মধ্যে বাপি কিন্তু রেসিপি কমপ্লিট করেছে, কীরকম অবস্থা দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এ খাওয়ারও অসুবিধা বন্ধুরা, দেখছেন একদম ফোসকা টুসকা হয়ে গেছে।
হুম, আজকে বাপি আবার চামচ দিয়ে ভাত খেয়েছে, সেই জন্য কী করবে, অসুবিধা হচ্ছে না এখন।
আর বাবু ভাত মেখে দিয়েছে, দিতে আমি চামচ দিয়ে খেয়েছি।
হুম হুম, কী করবো বন্ধুরা, কত বড় ফোসকা লেগে পড়ে গিয়েছে দেখুন না এখন, মানে অন্য রকমের কষ্ট। বাপি একটু মাজনও দিয়েছিল,
হ্যাঁ দেখুন, হ্যাঁ মাজন একদম পুরু করে দিয়েছিলাম।
কর করে দিয়ে। তো এটা বন্ধুরা ফিরিয়ে দিতে মন চাইছে না, কিন্তু খারাপ জিনিস ফিরিয়ে দিতেই হবে, হ্যাঁ, নইলে তো আরও খারাপ, তাই না?
দেখুন বন্ধুরা, হ্যাঁ নিয়ে এসেছিলাম, আবার নিয়ে যাচ্ছি বন্ধুরা, ফেরত দিতে যাচ্ছি চলেছি।
হুম,
এই যে একদম।
এয়ার ফায়ার এখানে এসে গিয়েছে, দেখুন ওটা এসে গিয়েছে ডেলিভারি এজেন্ট। দেখুন বন্ধুরা এসছে ডেলিভারি বয় এজেন্ট নিতে, ফিরিয়ে দিচ্ছে, একটু প্রোডাক্টটা প্রবলেম রয়েছে সেই জন্য। এটা হচ্ছে এয়ার ফায়ার, দেখা যাক কী হয়, অ্যাকসেপ্ট হয় কি না, অ্যাকসেপ্ট করে কি না। বন্ধুরা অনেকই টানাপোড়েন চলছিল, আলটিমেটলি ফেরত নিয়ে চলে গিয়েছে। বেশ ভালো লাগছে, এবারে রিটার্নটা পেয়ে গেলে আরও ভালো লাগবে। ফেরত নিয়ে গিয়েছে কিন্তু মানে একরকম আমরা এখনও কিছু মানে সেরকম কোনো মানে কিছু ফেরতই পাইনি। আশা করি পেয়ে যাবো, কোনো অসুবিধা হবে না। পেয়ে গেলেও আপনাকে নিশ্চয়ই জানাবো। ফেরত নেওয়ার সময় বন্ধুরা সে আবার অনেক রকম ব্যাপার স্যাপার জিজ্ঞেস করছিল, এরকম মানে বলছিল কি নতুন কিনেছো না পুরনো কিনেছিলে। অবাক করা বিষয় বন্ধুরা, নতুন কিনেছিলে না পুরনো কিনেছিলে জিজ্ঞেস করছে, ওরকমভাবে জং চেপে গিয়েছে। সেই জন্য বন্ধুরা বলে নতুন যখন কিনেছিলে তখন তো মানে বলতে পারতে, তখন তো এরকম ছিল না, কয়েক মাস ইউজ করার পর থেকে বন্ধুরা এরকম হয়েছিল। তো তখন থেকে যোগাযোগ করছিলাম কিন্তু কিছু করছিল না। এইসব বন্ধুরা ব্যাপার অনেক কিছু চলছিল। তো শেষে আমি বললাম যে অত কিছু তোমাকে চিন্তা করতে হবে না, তোমার যে কাস্টমার সার্ভিস রয়েছে সেখান থেকেই বলেছে, সে তারা নিজেরাই সব কিছু করে দিয়েছে, আমি এখান থেকে কিছু করিনি। হ্যাঁ, তো বলতে শেষমেশ নিয়েছে। বাদ বাকি বন্ধুরা দেখা যাক। আর আরেকটা কথা বলবো যে অ্যাকচুয়ালি ওয়ারেন্টি ক্লেম করা আমি দেখলাম খুব একটা বেশি সহজ কথা নয়, অনেকটা লড়াই করতে হয়েছে। আর আমার তো মনে হয় যে যারা একটু মানে একটু দেখে হাল ছেড়ে দেবে তারা সহজে ওয়ারেন্টি রিটার্ন পাবে কিনা খুবই সন্দেহ আছে। ওয়ারেন্টি ওয়ারেন্টি যে ক্লেম সেটা করতে গেলে তাহলে কিন্তু লেগে পড়ে একটু থাকতে হবে, নাহলে কিন্তু খুব একটা বেশি আশা আমি অন্তত দেখিনি। এই হচ্ছে ব্যাপার। তাই বন্ধুরা দেখুন বাপি অকারকে ছেড়ে দিয়েছে, আর অকার সেখানে রেসিপি হয় বলে সেখানে দেখতে গিয়েছে যে কী হচ্ছে ওখানটাতে। হ্যাঁ, এ সব জানে, রেসিপি আমরা যখন করতে আসি না দেখে গিয়ে ঠিক রেসিপি চাই, রেসিপি খেতে দিতে হবে, তাই না? আবার সব দিতে হবে। সাধারণত আমি দেখেছি বন্ধুরা হচ্ছে খরগোশ হচ্ছে মিষ্টি খুব একটা খায় না, কিন্তু এ খুব খায় মিষ্টি। মিষ্টি থেকে শুরু করে সব কিছুই খায় বন্ধুরা, কোনো কিছু বাদ নেই। মিষ্টি, মাছ, মাংস, ঝাল সব কিছু খায়, সব কিছু খাওয়া দাওয়া করে। আর একে বন্ধুরা ছেড়ে দিলে ধরতে পারা খুব মুশকিল, দৌড়াদৌড়ি করতে থাকে একদম। দেখছেন দৌড়ে দৌড়ে আসছে, ও একদম গোটা ঘর বাড়ি সব চেনে জানে, খুব দৌড়ায় এ একদম, একে ধরতে পারা যায় না একদম। দেখছেন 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 দৌড়েছে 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 অকার, ও এবার চলে যাবে ওইদিকে, বাগান দিকে চলে যাবে, ওইদিকে যাবে যাবে। এই দেখুন বন্ধুরা যাচ্ছে। এ খুব ভালো একদম, খুব মানুষের মতো কথা শোনে একদম, সব বোঝে একদম, সব বোঝো তুমি। এই আসছে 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 আসছে, এদিকে আসছে আবার, ধরেছে, ধরা গিয়েছে।
বন্ধুরা একে ঘাস খেতে বললে ঘাস খাবে, দেখুন।
হুম, ঘাস খেতে বললে ঘাস খাবে।
হ্যাঁ
এখানে এর জন্যই শুধুমাত্র ঘাসটা চাষ করে রাখা এখানটা।
এই দেখুন, এই ঘাস খাও, ঘাস খাও, ঘাস খাও, ঘাস খাও, ঘাস খাও, খাও খাও।
ঘাস ঘাস খাও, ঘাস খাও,
এই দেখুন বন্ধুরা ঘাস খাচ্ছে।
ঘাস খাচ্ছে।
ঘাস খাও, ঘাস খাও, ঘাস খাও, ঘাস খাও, খাও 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 খাও,
ওই একবার দুবার হলে ঠিক খাবে, অন্তত কথা শুনবেই। খাও খাও ঘাস খাও, আকার খাও। ওদের মতো ঘাস খাচ্ছে, দেখছেন কথা শোনে একদম, সব কথা বুঝতে পারে।
ঘাস খাও
যে কথা মানে বলবেন সেই কথাই শুনবে একদম। যদি বলে এইটা খাও ওইটা খাও, মানে চার পাঁচ রকম খাবার দিয়েছেন তো কোনোটা বললে সেটাই ঠিক খাবে একদম।
একদম
খুব বুঝ জ্ঞান আছে, খুব বোঝে। একে আপনি মোটা চালের ভাত দেবেন আর একদম ভালো বাসমতি রাইস দেবেন, মোটা চালের ভাত হারগিজ খাবে না।
একদম খাও।
বা শুধু ভাত দেবেন, তরকারি দিয়ে দেবেন, শুধু ভাতও খাবে না, তরকারিটা খাবে।
বিস্কুট দিলে ঘাস খাবে।
হ্যাঁ,
বন্ধুরা, আমি এই চারটে টবে মাটি দিয়ে গাছ বসিয়েছি। তারপরে দেখুন গাছগুলো একটু বসে গেছে, কি সুন্দর দেখাচ্ছে বারে।
এগুলো কি গাছ মা?
কেজরা ফুলের গাছ।
আমাদের এখানটা বলে কে নয়নতারা, নয় নয়নতারা। হ্যাঁ, আমাদের এখানটা ওইটাই বলে, মা যেটা বললো নামটা নয়নতারা ফুলের গাছ।
হ্যাঁ কেজরা বলে, হ্যাঁ নয়নতারা।
বন্ধু দেখুন কত সুন্দর, যখন আরও হবে ফুল হবে তখন আরও অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো দেখাবোই বন্ধুদেরকে।
হুম তো বন্ধুরা, যদি আমাদের ব্লগ আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশ থাকবে বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একটা জমজমাট ভিডিও নিয়ে, জমজমাট ব্লগ নিয়ে। বাই।